আজকেও আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। ব্লগটা আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। সম্পূর্ণ ব্লগ ভিডিওটা আপনারা দেখবেন, কোনো স্কিপ করবেন না, টেনে টেনে কেউ দেখবেন না, সবার কাছে রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, MD Wasim অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসলাম, আপনারা যে নদীটা দেখছেন এই নদীটার নাম হচ্ছে turag নদী। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন, দেখেন এই নদীতে অনেক স্রোত, পানির যে স্রোত, কচুরি পানা ভেসে যাচ্ছে, অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা। অনেক পানি ছিল, এখন পানি আস্তে আস্তে কমে যাচ্ছে, নদীর পানি নিচের দিকে নামছে, পানির অনেক স্রোত। যখন দেখবেন পানির স্রোত কমে গেছে তখন বুঝতে পারবেন যে এই নদীতে পানি কম শুকাচ্ছে। এখন পানি খুব নিচের দিকে যাচ্ছে পানি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কেয়া নৌকা, ছোট ছোট নৌকা আছে, এই নৌকা দিয়ে মানুষ এই পার থেকে ওপারে পার হচ্ছে। নদীর ওই পারে যেটা দেখতে পাচ্ছেন ওই গ্রামের নাম হচ্ছে কাউন্দিয়া, আর এই পারে হচ্ছে ঢাকা Mirpur ১। এই পার থেকে মানুষ ওই পারে পার হচ্ছে যে নৌকা দিয়া, ছোট ছোট নৌকা দিয়া। এরকম দৃশ্য ঢাকা শহরে মানুষ খুবই কম দেখছে, শহরে মানুষ, গ্রামেও এরকম দৃশ্য খুবই কম আছে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা এই পর্যন্ত ভিডিও দেখতে দেখতে চলে আসছেন, লাইক করতে ভুলে গেছেন, দয়া করে কষ্ট করে সবাই একটু লাইক দিয়ে দিবেন আর একটা সুন্দর কমেন্ট রেখে যাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করছি। আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো লাগে সবাই কমেন্ট করবেন, লাইক করবেন, পারলে একটা শেয়ার দিয়ে দিবেন। এই যে দেখেন নদীর পাড়ে এখানে কমলি গাছ, এই যে এগুলা দেখছেন কমলি শাক, এগুলা লাগাইছে মানুষে, এখান থেকে কিছুদিন পর পর কমলি শাক তুলে নেয়। যাই হোক, আপনারা দেখতে থাকেন, সঙ্গে থাকেন। খুব সুন্দর একটা নদী আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমানে কি অবস্থা আছে নদীটা, অনেকে আছেন দূরে আছেন, দেশের বাইরে আছেন, দেখতে পারেন না বাস্তবে। এজন্য আপনাদেরকে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম turag নদীর বর্তমান অবস্থান। দেখেন নদীর ওই পার দিয়েও সুন্দর করে লেক করে দিয়েছে মানুষ হাঁটার জন্য, বিকালবেলা হাঁটার জন্য এই পার দিয়েও দিয়েছে।
এই যে দেখেন ট্রলার আসছে, ছোটো ছোটো ট্রলার আসছে এদিকে। এই নদীতে অনেক বড় বড় লঞ্চ চলে। আমি সকালবেলা ভিডিও করেছি তো এখন লঞ্চ নাই, এই জন্য আপনাদেরকে আমি দেখাইতে পারি না। সবাই দেখতে থাকেন। এই যে নৌকাগুলো আছে, ছোটো ছোটো নৌকা, এগুলাতে কিন্তু ভাড়াই আপনারা ইচ্ছা করলে চড়তে পারেন ঘন্টা হিসেবে। এই যে দেখেন মানুষ পার হচ্ছে, স্রোত অনেক, এই জন্য নৌকা কম চলছে, মাঝির কষ্ট হচ্ছে পার করতে লোক। যে আরেকটা ট্রলার বলতে না বলতে ছোটো একটা ট্রলার চলে আসছে, আপনারা দেখতে পারছেন। এরকম দৃশ্য আমার কাছে খুব ভালো লাগে, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই তখন আমি যখন ভিডিওটা করেছি এখানে এই সময় বাজে সকাল 8:30 বাজে, মানে 8:30 বাজে তখন আমি ভিডিওটা করেছি। ঘুম থেকে উঠেই নদীর পাড়ে চলে গেছিলাম। আমার বাসাটা হচ্ছে নদীর পাড়েই, একদম নদীর পাড়েই বাসা, রাস্তার এই পাড়েই আর নদীর পাড়ে এই পাড়েই একদম কাছেই বাসা। এর জন্য চিন্তা করলাম আজকে আপনাদের মাঝে একটা নদীর ভিডিও শেয়ার করব। খুব সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা যারা ভিডিও দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। যারা এই পর্যন্ত ভিডিও দেখে চলে আসছেন তাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে, এটাতে এই পার দিয়ে এরকম রাস্তা দুই পাড়েই করে দিয়েছে বিকালবেলা হাঁটার জন্য। খুব সুন্দর নদীর পাড়ে দৃশ্য করে দিয়েছে, সবাই হাঁটবে। বিকালবেলা অনেক লোক হয় এই পাড়ে। আর দেখেন সকালবেলা দুজনে বসে গল্প করতেছে। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।